আগামী উনিশ জুলাই শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে ফটিকছড়ি উপজেলার বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ি পৌরসভার বিবিরহাট বাজারে আয়োজিত গণসংযোগে নেতৃত্ব দেন ফটিকছড়ি থানা জামায়াতের সেক্রেটারি মাওলানা ইউসুফ বিন সিরাজ। এ সময় আর উপস্থিত ছিলেন থানা অফিস সম্পাদক মোহাম্মদ জাফর, পৌরসভা সভাপতি জিয়া উদ্দিন রুবেল, পৌর সেক্রেটারি তারেকুল ইসলাম, মোহাম্মদ রুবেল, মাওলানা শামসুল ইসলাম ও মোহাম্মদ তারেক। গণসংযোগকালে বক্তারা বলেন, এই জাতীয় সমাবেশ বাংলাদেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। ফটিকছড়ি থেকে ব্যাপকভাবে অংশগ্রহণ নিশ্চিত করে এই সমাবেশকে ঐতিহাসিকভাবে সফল করতে হবে। এ সময় স্থানীয় জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করা হয় এবং সমাবেশে অংশগ্রহণের আহ্বানও জানানো হয়। এর পাশাপাশি ফটিকছড়ি উপজেলার পাইন্দং, কাঞ্চননগর, সুন্দরপুর, নাজিরহাট পৌরসভা এবং ফটিকছড়ি দক্ষিণের বিভিন্ন ইউনিয়নীয় জামাত নেতৃবৃন্দ ব্যাপক গণসংযোগ ও প্রচার কার্যক্রম চালান। ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.